হচ্ছে গুড মর্নিং সবাইকে, welcome back to my new video বা নিউ ব্লগ। আর আজকে সকাল সকাল এখন তোমাদের দেখাচ্ছিলাম যে পিঁপড়ে, একটা পিঁপড়ে আমার হাতের উপর উঠেছে। তো উঠে ও হচ্ছে সব জায়গায় একবার একবার করে কামড়ে কামড়ে দেখছে, কী বোঝার চেষ্টা করছে ও নিজেই জানে, আমি জানি না। তো তাই ফোনে দেখছিলাম যে জুম করে কতটা বোঝা যায়, তো দেখলাম ভালোই বোঝা যাচ্ছে। এখনও হাতের মধ্যে ঘুরছে আর কামড়াচ্ছে, কোনটুকুনি সব জায়গায় ঘুরছে আর কামড়াচ্ছে।
এই যন্ত্রণা বলো তো। ছিল সব ছিল। সেটা ডাক করতে না খেতে দেন।
হুম হুম।
রান্না নেবো আর এই কটা আসবে, নইলে হাফ টাকা দেওয়ার টাকা। আর একটু সিমেন্টে ঘুম লাগাই না। তারপর দিয়ে এইটুকুনি দিয়ে এসেছে, ওই দশ জানলা দিয়ে এরকম ভাবে দিয়েছে। আর নিচে এরা ছেড়ে দিয়েছে, উপরে সব বাইরে। তাহলে কোন জায়গা ধরে প্লাস্টার করবি?
হুম।
আজকে এসেছিলাম হচ্ছে মানে সারাদিন হচ্ছে দৌড় ধাড়, বাবার প্যান কার্ড, আধার কার্ড, তারপর ব্যাংকে গেছিলাম। তারপর এখন বিকেলবেলা এসেছি একটু গৌরাঙ্গনগরের দিকে, এখানে একটু জায়গা দেখতে। তো এখানে একটা আত্মীয়র বাড়ি আপাতত এখন আছি, মানে আমার একটা মাসির বাড়ি এটা। মাসির বাড়িতে কত আম হয়েছে।
না না, তিন লাখ টাকা। আচ্ছা ভগবান, টেনে নিলে ভালো হয় এই কষ্টের জিনিস।
তোমার এখানে জায়গাটা আছে, বাড়িতে খেয়ে দিয়ে এলাম, বাড়িতে খেয়ে দিয়ে তিন দিন তিন দিন
রান্না আমার এদিকে তাহলে আজকে পানি যাবে না, আজকে পানি যাবে না, এখানে ঢুকতে হবে না। হ্যাঁ, দিয়ে পর চলে আসবে।
আর এখানে ঘুরে ঘুরে
এই দেখ, কত বড় শয়তান,
সে
জানলা দরজা ফ্রেম ফ্রেম সব আমার। আর সেই সব জায়গায় কোনো পাগল জায়গা।
ওই জায়গায় যে থাকে কত বড় ক্ষতি হয়েছে। একদিন যদি এখানে ভাড়া থাকতাম জায়গা হয়ে যেত, ভুল করিস তো যায় ভাড়া দিত।
ভাড়া হয়ে এখানে থাকলে তো হয়ে যেত।
ওই জায়গায় ওই জায়গায়
কেন এখানে এখানে ভাড়া দেয়নি তো তো ওরা।
কেন কাজ তুলতো, কাজ কাজ তুলতে দু লাখ এক লাখ টাকা করে মানে ওদের দিয়ে দিতে, টাকা শোধ হয়ে গেল, দু বছর পরে রেজিস্ট্রি হয়ে যেত।
একদিন একদিন হ্যাঁ ভুল তো ওই জায়গায় ধরেছি একদিন।
বাড়ি বলতে কোথায় বলেন তো?
খোকা বৈরাগী
খোকা বইয়ে। আচ্ছা
ওখান থেকে পাঠিয়ে দিয়েছে আমাদের।
আচ্ছা
এই জায়গা কাটাকাটি জায়গা কিরকম মানে কোন সংসারে মিল ফেলেছে
আচ্ছা,
হোমগার্ডের বাড়ি।
হোমগার্ডে বাড়ি।
হ্যাঁ, আমাদের স্কুল পিটিকান স্কুল থেকে ওই কিরণবাবুর বাড়ি, আর কিরণবাবুর বাড়ি পাশে বাড়ি, ডাক্তার কিরণবাবু। গিরিধারে মেলা হয় সব ওই।
আমাদের তো প্রায় এক দু এক আমরা তো ওখানটা থাকতাম না, আমাদের ওখানটা ছিল না।
হ্যাঁ,
আমরা থাকতাম ওই ইসের দিকে, ওই রেমার সাথে বাড়ির দিকে। আমাদের এক দু বছর বয়সে নিয়ে চলে এসেছিল মা বাবা। তাও পরে গেছিলাম ঘুরতে।
জিনিস রাগ হয়।
দাঁড়িয়ে থাকতে থাকতে রাস্তা নদী হয়ে গেল।